আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
লাল ভাই, আজকে আপনাদের লাল মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে ভালো, মাল কম তো, এলে বিক্রি কিনি ভালো।
হ্যাঁ, আগে থেকে মরিচের দাম কি বাড়তির দিকে যাচ্ছে নাকি?
20 টাকা বাড়ছে।
20 টাকা বাড়ছে। আপনার কাছে যে লাল মরিচগুলো আছে, এই লাল মরিচগুলো কোন জায়গা থেকে আনা হয়েছে?
এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান লাল মরিচ না?
হ্যাঁ
ইন্ডিয়ান একবারে পাকা লাল মরিচ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলোতে ঝাল কেমন? এই ইন্ডিয়ান?
বিশাল লাইন জাল, খুব জাল।
হ্যাঁ, খুব ঝাল।
হ্যাঁ,
আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে লাল মরিচ?
150,
150। গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে?
120, 120, 150।
120 টাকা। এখন একটু মরিচের দাম বাড়ছে।
হ্যাঁ, মানে কাঁচা ফল আইতেছে তো, পাকা ফল আয় না,
লাল মরিচের চাহিদা কেমন
চাহিদা এখন বেশি,
কি বলেন তো?
কারণ মাল কম এলে চাহিদা বেশি, আর মাল বেশি থাকলে চাহিদা কম হয়।
সামনে কি মরিচের দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি আরো?
ধরেন নিচে 500,
নিচে 500।
500 টাকা কেজি, আর উপর হলো উপরে হিসাব, নিচের হিসাব হলো 500।
হুম
রেস্টুরেন্ট চাইনিজ, তারপরে বিদেশে হলো চায়না, ইন্দোনেশিয়া, চীন, জাপান।
হুম আপনি এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বেচা কেনা চলে আপনার?
এই 10টা দিন 10টা
10টা থেকে সকাল 10টা পর্যন্ত।
10টা।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে মাল নিতে চায়, তারা কি মাল নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, মাল নিতে পারবো।
তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
01671344869, এই নাম্বারে যোগাযোগ করলে লাল বাইরে পাইবো।